আজকে আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যেটা আমার মনে হয়, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমার অভিজ্ঞতা যেটা, যে আমরা যে বাচ্চাদেরকে বাড়িতে পড়াই, যারা বিগিনার্স, মানে যারা হয়তো কেজি ওয়ান বা নার্সারিতে পড়ে, তাদেরকে যেমন ইংরেজি শেখাই, মানে সবেমাত্র যারা এবিসিডি শিখছে তাদেরকে আমরা যখন শেখাই এবিসিডি, তো যারা ভালো শেখায় তারা তো ঠিক আছে। কিছু জনের কাছে লক্ষ্য করেছি, তারা একটা ইংরেজি বই আনলো, বইয়ে হুবহু যা আছে সব শিখিয়ে দিল বাচ্চাদেরকে। বাচ্চারা কী করলো, পড়লো পড়লো পড়লো, কিন্তু আবার ভুলে গেল। তো এই পড়ানোর কিছু নিয়ম বাচ্চাদের, যেমন হচ্ছে যে আমরা বাচ্চাদেরকে সেগুলোই পড়াবো যেগুলো আমাদের চোখের সামনে থাকবে, মানে বাচ্চারা যেন সবসময় দেখতে পায়। এতে কী হবে, বাচ্চারা হচ্ছে যেটা দেখতে পাবে সেইটা তারা বারবার বারবার মাথাতে তারা ভাববে। যেমন এ ফর অ্যাপেল, ঠিক আছে, এ ফর অ্যাপেল ঠিক আছে, সচরাচর সবাই বাড়ি থাকে। তাহলে যখন অ্যাপেলটা দেখবে সে এ ফর অ্যাপেল, এটা মনে রাখবে এটা আপেল, তাকেও বলতে হবে যে অ্যাপেল, ঠিক আছে। তাকে কাজের মাধ্যমে তাকে কোনো জিনিস বললো যে এটা বল, এটা আপেল, সেটা আওড়াতে থাকবে বারবার নিজের মাইন্ডে। বি ফর বল ঠিক আছে, সি ফর ক্যাট এটাও ঠিক আছে, যেগুলো আমরা দেখতে পাই দেখতে পাই। ডি ফর ডগ, এটা আমরা দেখতে পাই কুকুর, হয়তো বাচ্চাটাকে বললে D for dog, this is dog, বা ডি ফর ডগ, এটা একটা কুকুর। ই ফর আমরা শেখাই এলিফ্যান্ট, হাতি তো আমরা দেখতে পাই না সব জায়গায়, চিড়িয়াখানায় দেখতে পাই। তাহলে শেখাবো কি, ই ফর ইয়ার কান, ই ফর ইয়ার কান। এফ ফর আমরা শেখাই ফ্রগ, না, এফ ফর শেখাবো ফুট, এফ ফর কি শেখাবো ফুট, পায়ের পাতা। তাহলে যেসব অক্ষর দিয়ে তারা নিজেদের কাছাকাছি বা নিজেদের শরীরে সব শিখতে চাইবে, মানে শিখতে পারবে, এসব এ বি সি ডি দিয়ে যখন শিখতে পারবে, ই ফর ইয়ার কান, তখন মনে থাকবে ইয়ার কান, ইয়ার কান, ই, ই ফর ইয়ার কান। হ্যাঁ, আমার মনে হয় যে এইভাবে পড়ালে বাচ্চারা ইংরেজিটা মানে এ বি সি ডি হোক বা এই যে নামগুলো আরও বেশি মনে রাখতে পারবে, কারণ তারা সেটা বারবার চোখের সামনে দেখতে পাবে, বা তারা সেটাকে এই যে কান, পায়ের পাতা, হ্যাঁ, হেয়ার, এইচ ফর হেয়ার চুল, নোজ নাক, এফ ফর ফিঙ্গার হতে পারে, ফিঙ্গার হতে পারে আঙুল, H for hand, এগুলো যখন জানবে বারবার বারবার, তাতে কী হবে, শরীরের অংশগুলোও জানবে, এবিসিডিও জানবে, প্লাস এগুলো মানেও তারা মনে রাখতে পারবে। যেমন তুমি বলবে এলিফ্যান্ট মানে হাতি, সেটা হাতি দেখেননি, তাকে যদি হাতির সামনে দাঁড় করিয়ে দেওয়া হয় সে তো বুঝতেই পারবে না যেটা ই ফর এলিফ্যান্ট বা এটা হাতি। কিন্তু ই ফর যখন ইয়ার জানবে, ই ফর ইয়ার কান, এটা বলতে পারবে তারা, ঠিক আছে। তাহলে দেখুন, যদি ভালো লাগে যারা পড়াচ্ছেন ছোটোদেরকে, মেয়েকে বা ছেলেকে, তারা একটু ট্রাই করতে পারেন, ঠিক আছে।